এই জন্য ফার্সিতে একটা কথা বলে, চে নসবতে খাকেরা বো আসমানে পাক, কুজো ঈসা কুজো দজ্জালে না পাক। মানে হযরত ঈসা ঈসা মাসিহ বলা হয়, দজ্জালটা দজ্জালে মসিহ বলা হয়, অর্থাৎ মসিহ হলো ভ্রমণ করে যে বেশি। বলা হচ্ছে চে নেসবতে খাকেরা বো আসমানে পাক, এই মাটিটার সাথে আসমানের সাথে কি সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। মাটি এক সাধারণ জিনিস, আসমান অনেক সম্মানিত। তো সেখানে তাহলে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম উনি জলিলুল ক্বদর রসুল, আর দজ্জাল একটা নাপাক, তো কি সম্পর্ক আছে? এটা অনেক পার্থক্য। তাই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর, তাহলে ওনার বিষয়টা কি? তো এটা মানুষ কি হিসাব করবে? এটা সাধারণ বিষয়, আকল বুদ্ধি তো অভাব এগুলি। যেখানে কোনো নবী কোনো রসুল ওনার নবুয়ত দেওয়া হয় না, রাসালাত দেওয়া হয় না, ওনার প্রতি ঈমান না আনা পর্যন্ত, ওনার খেদমত না করা পর্যন্ত, স্বীকৃতি না দেওয়া পর্যন্ত, তাহলে মূলটা তাহলে কে? তেমনি তো নবী উম্মি হয়ে গেলেন। মূর্খ লোক তো এগুলি বুঝবে না।